কমেডিয়ানদের সম্বন্ধে আমাদের দেশের লোকদের অদ্ভুত অদ্ভুত ধারণা আছে। তারা ভাবেন কি যে সব সময় কমেডিয়ান তাদের হাসাবেন, সব সময় মজা করবেন, এটাই যেন তাদের কাজ। তাদের ব্যক্তিগত শোক দুঃখ বলে কিছু নেই। এই ব্যাপারে তাদের অনেক তিক্ত অভিজ্ঞতা হয়। সেই রকম একটি তিক্ত অভিজ্ঞতার কথা Bhanu বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছিল। আপনাদের সেই ঘটনাটা আমি বলছি। যেমন একবার এক ভদ্রমহিলা Bhanu বন্দ্যোপাধ্যায়কে দেখে বললেন, আচ্ছা আপনাকে দেখলেই কি আপনার স্ত্রী হাসেন? উনি অবাক হয়ে বললেন, তা হাসবে কেন? না মানে আমার তো তাই মনে হয়, ভদ্রমহিলা বললেন। ভানু ভাবলেন এ তো এমনিতে মহিলাকে বোঝানো যাবে না, তাই একটু কড়াভাবে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনার স্বামী কি করেন? উনি তার উত্তর দিলেন, সার্জেন মানে ডাক্তার। তখন ভানুবাবু বললেন, তা আপনার স্বামী কি সবসময় ছুরি কাঁচি নিয়ে এগিয়ে আসেন আপনার দিকে? ভদ্রমহিলা চুপ, মুখে আর কোনো কথা সরে না। ভানু আর কোনো কথা না বলে সেখান থেকে সরে গেলেন। তাহলে বুঝুন মানুষের অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা আমাদের শিল্পীদের নিয়ে ঘরে। এটা কিন্তু খুব খারাপ দিক, খুব ন্যাক্কারজনক একটা ব্যাপার। আমাদের সবসময় মনে রাখা উচিত তারাও মানুষ, তাদেরও জীবন আছে, তাদেরও ব্যক্তিগত সুখ দুঃখ আছে, সেই বুঝেই তাদের সাথে আচরণ এবং কথা বলা উচিত। নমস্কার।